পাড়ার ঠাকুর, খুব সুন্দর পুজো হয় এখানে, খুব ভালো। বাড়ির সামনে স্পোর্টস কাউন্সিল ক্লাব, মূর্তি প্রতিমাও দারুণ অসাধারণ, ডাকের সাজে একচালা, খুব ভালো লাগে আমার, দারুণ সুন্দর, মানে আমার এত ভালো লাগে, খুব সুন্দর। এখানে সুন্দর অঞ্জলিও দিতে পারি। আর ঠাকুরের চেয়ার পাতা থাকে সুন্দর, সবাই বসে আরতি উৎসব দেখা যায়, মায়ের পুজো অনুভব করা যায়। উৎসবটা পুরোপুরি একদম আন্তরিক সহকারে পুজো, প্রত্যেকে আমরা মন ভরে ঠাকুরের পুজো দেখতে পারি। পায়ের একদম ব্যথা করবে না, সুন্দর আমরা বসে খুব আনন্দ সহকারে এই পুজোটা দেখি বাড়ির সামনে, খুব ভালো এটা পাড়ার পুজো। তো আজকে নবমী দিন ঠাকুর দেখতে বেরিয়েছি, যথারীতি বৃষ্টি একটু পড়বে পড়বে, আজকে সম্ভাবনা আছে দশমীতেও বৃষ্টি পড়বে। তো ঠাকুর দেখা একদমই হয় না। নবমী দিন বেরিয়েছি আর কালকে দশমী দিন বেরোবো ঠাকুর পুজো, ঠাকুর দেখতে। এখানে সুন্দর একটা প্যান্ডেল করা হয়েছে, ধামসা মাদল, খুব সুন্দর এরা বাজায়, খুব ভালো লাগে। পুজোর সময় কত কিছু নতুনত্ব দেখা যায় না। আমি চোখের সামনেই প্রথম দেখলাম ধামসা মাদলটা, আমার খুব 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 ভালো লাগছে। দমদমের ঠাকুরগুলো দেখব রিক্সায় করে। দমদম পার্ক, তরুণ দল, তরুণ সংঘের ঠাকুর, এই তিনটে একই জায়গায় পড়ে, খুব তাড়াতাড়ি দেখে নেওয়া যায়, খুব ভালো, ভীষণ ভালো।
Dumdum park Bharat চক্র, এখানে ব্যোমকেশ বক্সির সমস্ত কিছু সাহিত্যে তুলে ধরা হয়েছে, লাইটিংয়ের উপরে বেশ করে তোলা হয়েছে। খুব সুন্দর রিংয়ের ওপরে লাইটিং, দারুণ সুন্দর, অসাধারণ। আর খুব ভীষণ ভীষণ ভিড় হয়েছে, প্রতি বছরই ভিড় হয় দমদম পার্কের এই ঠাকুরটা, প্রতি বছর ভিড় হয়। তবে খুব সুস্থভাবেই দেখেছি ঠাকুর, খুব একটা অসুবিধা হয়নি, ভিড়কে উপেক্ষা করে নিয়ে গেছি। তবে খুব শান্ত, খুব কামভাবে ঠাকুরটাকে দেখা গেছে। ভিড় হলেও ব্যবস্থাপনা খুব ভালো ছিল, সুন্দর। সামনের দিক দিয়ে গিয়ে আস্তে আস্তে বেরিয়ে যাওয়া, লাইটিংয়ের বেশ কাজের ওপরে এই থিমটা ছিল, খুব খুব ভালো, আমার ভীষণ ভালো লেগেছে। প্রতি বছরই দমদম চক্র খুব ভালো প্যান্ডেল করে, মাতৃ প্রতিমাও খুব সুন্দর করে, আকর্ষণ তো একটা থাকেই। লাইটিংয়ের ওপরে এই প্যান্ডেলটা হয়েছিল।
पूरा ले ले, इसी में टान के सब ऊपर ऊपर सब ले ले।
সামনে চলো, সামনে চলো, চলো চলো চলো। ছবি তুলতে তুলতে সব স্ট্যান্ড বাই হয়ে পড়ছে রাস্তার মধ্যে।
तो जूम कर, तो जूम करके ले।
কষ্ট না করলেই ঠাকুর দেখতে পাচ্ছেন।
এবার এসেছি তরুণ সংঘ। তরুণ সংঘ সাহিত্যের বেশ করে এই মণ্ডপটা হয়েছে। ব্যোমকেশ বক্সীর সাহিত্যের সুন্দর বাড়ি, আগেকার দিনে বাড়িগুলো এখানে তুলে ধরা হয়েছে পরপর সারিবদ্ধভাবে। আর ব্যোমকেশ বক্সীর সাহিত্যের ওপর নির্ভর করে এই প্যান্ডেলটা হয়েছে। খুব সুন্দর, আমার ভীষণ ভালো লেগেছে। অসাধারণ একটি প্যান্ডেল। আগেকার দিনের বাড়িগুলো পরপর যেরকম থাকতো সুন্দর সারিবদ্ধভাবে, দারুণ।
মামি তো মনেই হবে না ঠাকুর। দেখ ভয় তো মনে।
অনেক চাপ, চলুন চলুন।
এবার চলে এসেছি তরুণ দলে। একদম এটা বাগুইআটি থেকে যেতেই মুখে এটা পড়ে তরুণ দলটা। এখানেও খুব সুন্দর প্যান্ডেল হয়, খুব ভালো। তিনটি প্যান পুজোই এখানে খুব জাঁকজমকপূর্ণভাবে হয়। প্রতিটা প্যান্ডেলই খুব সুন্দর।
কোন দিকে ঠাকুর? এই তো ঠাকুরের চরণ।
হয়ে গেছে নবমীর ঠাকুর দেখা। এবার পেঁয়াজ আর রসুন দিয়ে একটু ফ্রাই করে নিচ্ছি, একটু ম্যাগি খাবো রাত্রেবেলায় ডিনার। এটাকে একটু ভালো করে খুব ভালো করে ভেজে টেজে নিচ্ছি। তারপরে ম্যাগিটা করেছি সেটাই ওর মধ্যে দিয়ে দেবো, সিদ্ধ করে খেতে খুব ভালো লাগে। এটা একটা অন্যরকম টেস্ট, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে ম্যাগিটা। তো এটা এবার সুন্দরের মধ্যে দিয়ে দেবো। খুব ভালো খেতে টেস্টি, আমার দারুণ লাগে। আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা সকলে ভালোবাসা দিও, আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিও। আমার টার্গেট এখনও ফুলফিল হয়নি, তো তোমরা আমার সাথে থেকো, সঙ্গে থেকো, আর আমাকে প্রচুর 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 ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসা খুব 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 দরকার। তো আজকের মতো এখানেই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে ফলো করো, আর প্রচুর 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 ভালোবাসা। খাবারের রেডি হচ্ছে রাত্রেবেলার খাবার ডিনার। তো ভীষণ এক্সাইটেড, আমি এই ম্যাগিটা খাবো। ম্যাগিটার মধ্যে আমি এই পেঁয়াজ আর রসুন যেটা পাচ্ছি সেটার মধ্যে ম্যাগিটা দিয়ে দেবো।
তো তো একবারই খেয়েছে।
একটা বোলের মধ্যে পোলাও, পনির আর মাংস ছিল, সেটা দিয়ে দিলাম। এটাকে মাইক্রো ওভেনে গরম করে নিয়ে খেয়ে নেব। ফ্রাইড রাইস আর অসাধারণ ডিনার, ম্যাগি, তার সাথে পোলাও, তার সাথে পনির, তার সাথে মাংস, চিকেন, একটা গ্রেভি। তো রাত্রের খাওয়া দাওয়াটা কিন্তু আজকে খুব ভালো করে জমে যাবে। পাঁচ মিনিট দিয়ে নিলাম, খুব ভালো করে এটা গরম হবে, গরম করে খেয়ে নেব। তো শুভরাত্রি, আজকের মতো এখানেই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে অনেক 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 ভালোবাসা দিও।